আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সিলেটের দরগায় হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে। এইখানেই এই যে এই মাজারটা সম্পর্কে অনেক কথা শুনেছি, অনেকবার বাবার মুখে শুনেছি। আমি সিলেট কখনোই আসি নাই, এই ফার্স্ট টাইম আমি সিলেট আসলাম, যদিও একটা কাজে আসছি আমার। তারপরও আমি রাতে একটু সময় পেয়েছি, তখনই আমি মাজারটা ঘুরে দেখার চেষ্টা করেছি। এবং হুজুরের যে আপনার কবরটা যেটা আছে, যেটাকে মাজার বলা হয়, সেখানে আমি ছুঁয়ে সালামও করেছি। সেই ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন। তো সিলেট আসার পর আমার সত্যিই খুব ভালো লাগতেছে। এই যে সিলেটের এই এরিয়াটা দরগা, এখানে হোটেল মোটেল সব কিছু এই জায়গাটা, এখান থেকেই এই যে বিছানাকান্দি বলেন, যেখানে বলেন সাদা পাথর, লালা লালাবাগ, যত জায়গায় যায় সব কিন্তু এখান থেকেই যায়। আমি এই যে এখন আমি হচ্ছে মাজারের ভিতরে ঢুকতেছি। মাজার আমার খুব আগ্রহ, আমি ভিডিও দেখেছি, কখনো সরাসরি দেখি নাই। দেখার পর মানে খুবই উৎফুল্ল ছিল আর খুবই একটা অন্যরকম একটা কিছু কাজ করতেছিল ভিতরে। যে দরগাহের অফিস, এই যে দরগাহের অফিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাতে আমি আটটার দিকে ঢুকেছিলাম। তখন আমি নামাজ মানে এশার নামাজ পড়তেছিল সবাই। এই যে আপনারা যে কবুতরগুলো দেখতে পান টিভিতে, যারা দেখেছেন বা দেখেন, এই যে কবুতরগুলো দেখছেন সব ওই যে উপরে, আমি কিন্তু একটু দেখাইছি ভিডিওতে। এটা আবার ওই যে দরগায় যেখানে দান টান করে ওইখানে, এইটার মধ্যে এই যে কলসের মতো বড় ড্যাগ দেখতে পাচ্ছেন, এটা মূলত কলসির মতো দেখা যায়। আবার এই দেখছেন কবুতরগুলো যেগুলো নিচে নামে দিনে, তখন প্রচুর খাবার দেওয়া হয় নিচে। এখানে এই যে যেখানে মানুষজন দাঁড়ান, এখানে কিন্তু কবুতরগুলো দিনে নামে। এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টি ছিল, তারপর ওরা কিন্তু ওদের মানে বাসার মধ্যে এরকম একটা, ওদেরকে কিন্তু ন্যাচারালি এভাবে রাখা, ওদের কোনো বাসা নেই, ওরা এরকম এটার সাথেই থাকে বা ভিতরে থাকে। তো এরকম অনেক কবুতর, মানে আপনি চিন্তাই করতে পারেন না কী পরিমাণ কবুতর এখানে আছে। আল্লাহরই রহমত, হয়তো ওরা এভাবেই থাকে। এটা হচ্ছে মহিলাদের এই যে নামাজের স্থান। যদিও আমি ভিডিওটা করতে ভিডিওটা চলে আসছে, আমি এই অংশটা পুরোপুরি নেই নেই। তো এদিকে যাচ্ছি, এদিকে একটা দিঘির মতো আছে, ছোট একটা পুকুর, যেখানে অনেক মাছ, বিশেষ করে গজার মাছ, বড় বড় গজার মাছ। গজার মাছ হয়তো অনেকেই চিনেন না, বাট এখানে অনেক গজার মাছ আছে। যে দেখেন অনেকেই বসে বসে দেখতেছে। রাত তো, তাই আমি হয়তো পুরোপুরি দেখাতে পারবো না। এই যে কবরগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশে কিন্তু আমাদের যে নায়ক ছিল সালমান শাহ, ওনার কবরটা ওই পাশেই আছে। এইটা মাজারের পিছনের অংশ, এই অংশে অনেকগুলো কবর, অনেকের কবর এখানে। যদিও রাত হয়েছে, আমরা ওইভাবে দেখাতে পারতেছি না, তারপরও কিছু কিছু মানুষের নাম কিন্তু এখানে দেওয়া আছে, যারা যারা মারা গিয়েছে, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক। তো এভাবে করে আমরা আসলে অনেক কিছু দেখার ট্রাই করলাম অল্প সময়ের মধ্যে। তো কবরের শেষ কবরের দেখে তারপর আবার এদিকে চলে আসলাম। সালমান শাহর কবরটা আমরা দেখতে পাই না, কেন ওটা পিছন সাইডে রাতে ঢোকা কোনোভাবেই সম্ভব না ওখানে।
তাই দেখতে পাই নাই। এই যে নামাজ শেষের দিকে এখন আমরা হয়েছে যে আমি একটু ওই যে মাজারে উঠবো হুজুরের যেখানে, যেটা আমি আগেই বলেছি যে আমি ওখানে সালাম করে আসছি। তো এখন আমি হয়েছে যে বাহির দিকে বের হয়ে গেছি। দেখেন এখানে মানে ওই যে পর্যটকদের ইয়ে, তো এই জন্য এই যে হালুয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই যে তবরক দেয়, প্রচুর চাপাতি সিলেট যেহেতু চায়ের বাগানের। এই যে তবরকটা আবারও দেখাচ্ছি, এই তবরকটা কিন্তু ওই যে মানে ই হিসাবে দেয়া হয়। সো এখানে কিন্তু আপনার এই রাস্তাটায় শুধু দুই পাশে আর কি বিভিন্ন ধরনের দোকান, যেখানে যত রকমের মায়ানমারের খাবার, আমাদের চা, বিভিন্ন ধরনের যে পর্যটন যে চকলেটগুলো বিক্রি হয় বা সাবান টাবান মায়ানমার থেকে আসে, বার্মা থেকে আসে, এই এগুলাই কিন্তু আর কি মূলত এখানে আর কি পাওয়া যায়। তারপর বাংলাদেশের যত প্রকার চা আছে সবই কিন্তু এখানে পাওয়া যায়, কারণ সিলেট চায়ের শহর। সো এখানে চা তো পাওয়া যাবে বিভিন্ন ধরনের। আমি কিন্তু আবার দেখে দেখে ধরে দেখলাম।